আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি আপনাদের সাথে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল নিয়ে মূলত আলোচনা করব। এবং এখান থেকে পরীক্ষাতে প্রায়ই প্রশ্ন এসে থাকে এবং কোন প্যাটার্নে প্রশ্ন এসে থাকে সেই প্রশ্নের সেই প্যাটার্ন নিয়েও আমরা আলোচনা করব। সো শুরুতেই আমরা জেনে নেব দ্রাব্যতা কাকে বলে। নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে দ্রবের ওই পরিমাণকে দ্রাব্যতা বলে। এখানে সংজ্ঞার ভিতরে একটু চেঞ্জ করে দিতে হবে। নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে দ্রবের ওই পরিমাণকে দ্রাব্যতা বলে। একে এস দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের এস দ্বারা প্রকাশ করা হয়। এর একক মোল পার লিটার। এই মোল পার লিটারকে অনেক সময় বড় হাতের এম দ্বারা প্রকাশ করা হয় এককটিকে। এছাড়া দ্রাব্যতাকে অনেক সময় গ্রাম পার লিটার এককেও প্রকাশ করা যায়। এবার আসে সম্পৃক্ত দ্রবণ কাকে বলে। মনে করো একটি পাত্রে এক লিটার পানি আছে, অর্থাৎ এটি কি দ্রবণ। এই দ্রবণে পঞ্চাশ গ্রাম পরিমাণ কোনো একটি দ্রব্য দ্রবীভূত হতে পারে এবং পঞ্চাশ গ্রামের বেশি যদি দাও, যেমন এখানে এখানেও এক লিটার পানিতে যদি একান্ন গ্রাম দাও, সেই ক্ষেত্রে কি হবে, এটি দ্রবীভূত না হয়ে ওই এক গ্রাম কী হবে, অধক্ষিপ্ত হবে। অর্থাৎ সর্বোচ্চ যে পরিমাণ দ্রব্য দ্রবীভূত হতে পারে সেই পরিমাণ দ্রব্য দ্রবীভূত থাকলে তাকে আমরা বলবো সম্পৃক্ত। সুতরাং এই পঞ্চাশ গ্রাম হবে সম্পৃক্ত, আর একান্ন গ্রাম দেওয়ার কারণে যেহেতু বেশি হয়ে গেছে, অধক্ষিপ্ত হয়েছে, এটিকে বলবো আমরা অতিপৃক্ত বা অধক্ষিপ্ত। আর যদি সর্বোচ্চ যে পরিমাণ থাকতে পারে তার থেকে যদি কম থাকে, যেমন এখানে পঞ্চাশ সর্বোচ্চ থাকতে পারে, পঞ্চাশের কম উনপঞ্চাশ আটচল্লিশ, অর্থাৎ পঞ্চাশ থেকে যত কম হোক না কেন সেটিকে আমরা বলবো অসম্পৃক্ত দ্রবণ। অর্থাৎ একটি দ্রবণে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব্য দ্রবীভূত থাকতে পারে ওই পরিমাণ দ্রব্য যদি দ্রবীভূত থাকে সেই ক্ষেত্রে আমরা দ্রবণটিকে বলবো হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। এবং নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে যত মোল দ্রব্য দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করবে দ্রবের ওই পরিমাণকে দ্রাব্যতা বলবো আমরা। এবং দ্রব্যের দ্রাব্যতা সমান আমরা লিখতে পারি কি, দ্রব্যের ভর মোল এককে, যদি গ্রাম এককে চাই তোমরা গ্রাম এককে দিয়ে দিবে। তবে আমরা দ্রাব্যতার যে হিসাবগুলো করব এবং দ্রাব্যতা গুণফলের যে হিসাবগুলো করব সেক্ষেত্রে আমরা মোল এককে কিন্তু আমাদেরকে করতে হবে, যার কারণে আমি মোল একক এখানে দেখিয়ে দিয়েছি। ডিভাইডেড দ্রবণের আয়তন লিটার এককে। বিষয়টা আর একটু ক্লিয়ার হওয়া যাক একটি অঙ্কের মাধ্যমে। এখানে তিনশো এম এল পানিতে পঁচাত্তর গ্রাম কপার সালফেট লবণ দ্রবীভূত করলে কপার সালফেটের দ্রাব্যতা গ্রাম পার লিটার এককে এবং মোল পার লিটার এককে নির্ণয় করতে বলা হয়েছে।
গ্রাম পার লিটার এককে দ্রাব্যতা, গ্রাম পার লিটার এককে দ্রাব্যতার ক্ষেত্রে কোনো ভেজাল নাই। সেই ক্ষেত্রে যে গ্রাম দেয়া থাকবে সেই গ্রামকে কি আমরা যে আয়তন দেওয়া থাকবে সেটি দ্বারা ভাগ করব। আয়তন কিন্তু সবসময় লিটার এককেই করতে হবে। এখানে তিনশো এমএলকে যদি আমরা এক হাজার এমএল দ্বারা ভাগ দিই তাহলে আমরা কত পাবো? Zero point three litre. দ্রবণের আয়তন তিনশো এমএল সমান তিনশো ডিভাইডেড এক হাজার সমান জিরো পয়েন্ট থ্রি লিটার। পঁচাত্তর গ্রামকে জিরো পয়েন্ট থ্রি লিটার দ্বারা ভাগ করলে গ্রাম পার লিটার এককে কপার সালফেটের দ্রাব্যতা পাওয়া যাবে। আর যখন আমরা মোল পার লিটার এককে নির্ণয় করব সেই ক্ষেত্রে এই ভরকে পঁচাত্তর গ্রামকে প্রথমে আমাদের কি মোলে কনভার্ট করতে হবে। কপার সালফেটের আণবিক ভর হচ্ছে একশো উনষাট পয়েন্ট পাঁচ গ্রাম পার মোল। সুতরাং কপার সালফেটের মোল সংখ্যা কত হবে? পঁচাত্তর গ্রামকে যদি একশো উনষাট পয়েন্ট পাঁচ দ্বারা আমরা ভাগ করি তাহলে আসে zero point four seven mole. এখন এই মোল সংখ্যাকে জিরো পয়েন্ট ফোর সেভেনকে লিটার দ্বারা ভাগ করলে আমরা কত পাবো? মোল পার লিটার এককে দ্রাব্যতা পাবো। এছাড়াও দ্রাব্যতা থেকে আর একটি প্যাটার্নে প্রশ্ন হয়ে থাকে, এটা মূলত খ নাম্বারে দিয়ে থাকে, গ ঘতে দেয় না। ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চারশো পঞ্চাশ এমএল দ্রবণে কোনো লবণের দ্রাব্যতা যথাক্রমে পঞ্চাশ গ্রাম পার লিটার এবং বিয়াল্লিশ গ্রাম পার লিটার হলে দ্রবণটিকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে শীতল করলে কত গ্রাম লবণ কেলাসিত হবে? এখানে কি দেওয়া আছে? এখানে কিন্তু আমাদের দ্রবণের আয়তন দেওয়া আছে চারশো পঞ্চাশ এমএল, আর একে আমাদের কিসে কনভার্ট করতে হবে? লিটারে। লিটারে কনভার্ট করলে কত হবে? Zero point four five litre. এবং দেয়া আছে কত? ষাট ডিগ্রি সেলসিয়াসে, ষাট ডিগ্রি সেলসিয়াসে দ্রাব্যতা আছে পঞ্চাশ গ্রাম পার লিটার আর ত্রিশ ডিগ্রিতে আছে বিয়াল্লিশ গ্রাম পার লিটার। সুতরাং আমরা ষাট ডিগ্রি সেলসিয়াসে কি করব? লবণের পরিমাণ নির্ণয় করব। এখানে যেহেতু বলা হয়েছে দ্রবণটিকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে শীতল করলে কত গ্রাম লবণ কেলাসিত হবে, অর্থাৎ লবণের পরিমাণ আমাদেরকে নির্ণয় করতে হবে। এবং দ্রাব্যতার সূত্র থেকে আমরা কি জানি? দ্রাব্যতা সমান লবণের পরিমাণ, অর্থাৎ এখানে দ্রব বলতে এই লবণটিকেই বোঝানো হয়েছে, ডিভাইডেড দ্রবণের আয়তন। এবং লবণের পরিমাণকে যদি আমরা ডাব্লু দ্বারা প্রকাশ করি ষাট ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে, আর দ্রবণের আয়তন সবসময় ভি। এরপর আর আর ই পার করে দিলে W is equal to S into V. এখানে ষাট ডিগ্রি সেলসিয়াসের দ্রাব্যতা কত? পঞ্চাশ গ্রাম পার লিটার। এখানে মোল পার লিটারে করার দরকার নেই, যেহেতু আমরা গ্রামে বের করব, গ্রাম পার লিটার দিয়েই করলে হবে পঞ্চাশ। আর হচ্ছে যেহেতু গ্রাম পার লিটার আছে সুতরাং এমএলকে মিলিলিটারকে লিটারে কনভার্ট করতে হবে। লিটারে কনভার্ট করলে zero point four five, W সমান আসবে বাইশ পয়েন্ট ফাইভ গ্রাম, অর্থাৎ ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রবণে লবণ আছে বাইশ পয়েন্ট ফোর ফাইভ গ্রাম। একইভাবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে দ্রাব্যতা এস প্রাইম সমান লবণের পরিমাণ ডাব্লু প্রাইম ডিভাইডেড দ্রবণের আয়তন ভি, ডাব্লু প্রাইম সমান এস প্রাইম ইন্টু ভি। এক্ষেত্রে দ্রাব্যতা হচ্ছে কত? বিয়াল্লিশ গ্রাম পার লিটার, আর আয়তন হচ্ছে জিরো পয়েন্ট ফোর ফাইভ, ওই একই ক্যালকুলেশন করলে আসবে এইট পয়েন্ট নাইন গ্রাম।
যদি এখানে গ্রাম পার লিটার না থেকে মোল পার লিটার থাকতো সেই ক্ষেত্রে কি হতো, সেক্ষেত্রে এখানে আর গ্রাম আসতো না, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাতে মোল আসতো। যেহেতু গ্রাম এসেছে আমাদের জন্য বিষয়টা আরও সহজ হয়ে গেছে। সুতরাং কেলাসিত লবণের পরিমাণ কি, অর্থাৎ কি শীতল করলে লবণের পরিমাণ কি কমে গেছে দ্রবণে, দ্রবণে কমে গেছে, কি পরিমাণ কমে গেছে থ্রি পয়েন্ট সিক্স গ্রাম। এই থ্রি পরিমাণ সিক্স গ্রাম কি হয়েছে, লবণ কেলাসিত হয়েছে বা অধঃক্ষিপ্ত হয়েছিল তাপমাত্রা কমানোর ফলে। এবার এখানে যদি স্পেসিফিকভাবে দেওয়া থাকে, যেমন ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চারশো পঞ্চাশ এমএল দ্রবণে কোনো লবণের পরিবর্তে যদি এখানে কপার সালফেট বা জিঙ্ক সালফেট দেয়, দিয়ে যদি বলে যে দ্রাব্যতা যথাক্রমে এত gram per litre, gram per litre না দিয়ে যদি তোমাদেরকে মোল পার লিটার দেয় সেক্ষেত্রে তোমরা কি করবে? এবং যদি বলে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে শীতল করলে কত গ্রাম জিঙ্ক সালফেট লবণ কেলাসিত হবে, সব কিছু সেম রাখবে। যেহেতু এখানে মোল পার লিটারের কথা বলা হয়েছে সুতরাং তোমাদের এখানে কি আসবে, মোল আসবে। মোল আসার পর এখানে তোমরা কি লিখবে, কেলাসিত লবণের পরিমাণ বিয়োগ দিবে। বিয়োগ দেওয়ার পর এখানে যে মোল সংখ্যাটি বের হবে সেই মোল সংখ্যার সাথে জিঙ্ক সালফেটের আণবিক ভর যদি তোমরা গুণন করে দাও তাহলে তোমরা কেলাসিত জিঙ্ক সালফেটের পরিমাণ নির্ণয় করতে পারবে। অর্থাৎ এই নিয়ম ফলো করে তোমাদের যে কোনো যৌগ দিয়ে তার কেলাসিত পরিমাণ যদি বের করতে বলে, আমি আশা করব তোমরা বের করতে পারবে। এরপর আমরা দ্রাব্যতা গুণফল নিয়ে আলোচনা করব। পরীক্ষাতে অনেক সময় দ্রাব্যতা গুণফলের সংজ্ঞা চাই খ নাম্বার অথবা ক নাম্বার প্রশ্নে। সেক্ষেত্রে তোমরা এভাবে লিখতে পারো, নির্দিষ্ট তাপমাত্রায় মৃদু তড়িৎ বিশ্লেষ্যের সম্পৃক্ত দ্রবণে প্রতি অণু বিয়োজনে যে আয়নগুলো উৎপন্ন হয় তাদের মোলার ঘনমাত্রার গুণফলকে ওই তড়িৎ বিশ্লেষ্যের দ্রাব্যতা গুণফল বলে। এবং এ সময় যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে প্রতি অণু বিয়োজনে যে আয়ন যত সংখ্যায় উৎপন্ন হয় সেই আয়নের ঘনমাত্রাকে সেই সংখ্যক ঘাতে উন্নীত করা হয়। অর্থাৎ দ্রাব্যতা গুণফল কিন্তু তাপমাত্রা নির্ভরশীল। এই ক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট তাপমাত্রা উল্লেখ করতে হবে, because তাপমাত্রার পরিবর্তনে দ্রাব্যতা গুণফল পরিবর্তন ঘটে। আর দ্রাব্যতা গুণফল সবসময় মৃদু তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে প্রযোজ্য হয় তার সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে। যেমন আমরা যদি একটু উদাহরণ হিসেবে দেখি অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতা গুণফল, ধরা যাক অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতা এস মোল পার লিটার, অর্থাৎ এক লিটারে অ্যালুমিনিয়াম সালফেট আছে কত, এস মোল। এবং এটি যখন জলীয় দ্রবণে বিয়োজিত হবে অ্যালুমিনিয়াম সালফেট, তখন অ্যালুমিনিয়াম সালফেট কি হবে, জলীয় দ্রবণে বা এর সম্পৃক্ত দ্রবণে বিয়োজিত হয়ে অ্যালুমিন দুই মোল অর্থাৎ এক মোল অ্যালুমিনিয়াম সালফেট বিয়োজিত হয়ে কি করবে, দুই মোল অ্যালুমিনিয়াম আয়ন এবং তিন মোল সালফেট আয়ন উৎপন্ন করবে। এবং আমরা যেহেতু ধরে নিয়েছি অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতা এস মোল পার লিটার, অর্থাৎ এক লিটারে এস মোল অ্যালুমিনিয়াম সালফেট আছে, সুতরাং আমরা বলতে পারি কি এস মোল অ্যালুমিনিয়াম সালফেট থেকে two S mole aluminium ion এবং three S mole sulphate ion উৎপন্ন হয়েছে কি এই জলীয় দ্রবণটিতে। অ্যালুমিনিয়াম সালফেটের সম্পৃক্ত জলীয় দ্রবণ যেখানে অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতা এস, সেখানে কি হয়েছে? অ্যালুমিনিয়াম এবং সালফেট আয়ন উৎপন্ন হচ্ছে কত? অ্যালুমিনিয়াম আয়ন উৎপন্ন হচ্ছে টু এস মোল এবং সালফেট আয়ন আছে হচ্ছে থ্রি এস মোল। অর্থাৎ এই টু এস হচ্ছে কি অ্যালুমিনিয়াম আয়নের ঘনমাত্রা, থ্রি এস হচ্ছে এই জলীয় দ্রবণের সালফেট আয়নের ঘনমাত্রা। সুতরাং আমরা বলতে পারি অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতা গুণফল কেএসপি অ্যালুমিনিয়াম আয়নের ঘনমাত্রা, যেহেতু এটি দুই মোল উৎপন্ন হয়েছে সুতরাং একে স্কোয়ার করে দিতে হবে, আর যেহেতু এটি তিন মোল উৎপন্ন হয়েছে সুতরাং একে কিউব করে দিতে হবে। এখানে যদি চার থাকতো এই ক্ষেত্রে কত? চার হতো। এখানে যদি ছয় মোল অ্যালুমিনিয়াম আয়ন উৎপন্ন হতো সেই ক্ষেত্রে এই দুইয়ের এখানে কত হতো? ছয় হতো। আর অ্যালুমিনিয়াম এই জলীয় দ্রবণে অ্যালুমিনিয়ামের ঘনমাত্রা কত? টু এস, সুতরাং আমরা টু এস এর উপরে স্কোয়ার করে দেব। একইভাবে সালফেট আয়নের ঘনমাত্রা কত? থ্রি এস, সুতরাং আমরা এখানে সালফেট টু মাইনাস আয়নের ঘনমাত্রা থ্রি এস কিউব করে দেবো। কিউব করে দেওয়ার পর কত হবে? একশো আট S to the power five. দ্রাব্যতা গুণফল থেকে নর্মালি চার প্যাটার্নে প্রশ্ন হয়ে থাকে এবং গ নাম্বারের প্রশ্ন করা হয়। দ্রাব্যতা গুণ খুব সহজ যখন প্রশ্ন করা হয় তখন হয়তোবা দ্রাব্যতা দেয়া থাকে এবং তোমাদেরকে বলে যে দ্রাব্যতা গুণফল কত হবে, অথবা দ্রাব্যতা গুণফলই দেয়া থাকে সেখান থেকে দ্রাব্যতা বের করতে বলে। এই ক্ষেত্রে অবশ্যই জলীয় দ্রবণে যৌগটির যে বিয়োজন বা আয়নিত হয় কিভাবে সেই সমীকরণটি ভালোভাবে আয়ত্তে থাকতে হবে। একটি উদাহরণ কল্পনা করা যাক যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ম্যাগনেসিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা টু পয়েন্ট টু ফাইভ গুণন ten inverse three gram per litre, এর দ্রাব্যতা গুণফল কত? আমরা আগেই পড়েছি দ্রাব্যতা গুণফল সবসময় আয়নগুলোর মোলার ঘনমাত্রার গুণফল, অর্থাৎ এই গ্রাম পার লিটার দিয়ে কখনো আমরা হিসাব করতে পারবো না, একে অবশ্যই মোল পার লিটারে কনভার্ট করে নিতে হবে। এবং মোল পার লিটারে কনভার্ট করার জন্য কি করতে হবে? ম্যাগনেসিয়াম ক্লোরাইডের আণবিক ভর দ্বারা একে ভাগ করে দিতে হবে। ম্যাগনেসিয়াম ক্লোরাইডের আণবিক ভর এখানে হচ্ছে পঁচানব্বই গ্রাম পার মোল, সুতরাং ম্যাগনেসিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা হবে ওই গ্রাম পার লিটারকে আণবিক ভর দ্বারা ভাগ করার পর টু পয়েন্ট থ্রি সিক্স গুণন ten inverse five mole per litre. Mole per লিটারকে বড় হাতের এম দ্বারাও প্রকাশ করা যায়, বড় হাতের এম যে কথা মোল পার লিটার একই কথা। জলীয় দ্রবণে ম্যাগনেসিয়াম ক্লোরাইড নিম্নরূপে বিয়োজিত বা আয়নিত হয়। যে যৌগের বা যে দ্রবেরই দ্রাব্যতা গুণফল নির্ণয় করতে বলা হোক না কেন তোমাদের সবসময় এই বিয়োজন বা এই ভাষাটি লিখতেই হবে। এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড বলা হয়েছে, তার কারণে আমি ম্যাগনেসিয়াম ক্লোরাইড লিখছি। যদি কপার সালফেট বা অ্যামোনিয়াম ক্লোরাইড যেটাই থাকুক না কেন তোমাদের আয়নগুলোর বিয়োজন দেখাতে হবে। এখানে যদি ধরি আমরা S mole per litre magnesium ক্লোরাইডের দ্রাব্যতা, সুতরাং এস মোল ম্যাগনেসিয়াম ক্লোরাইড থেকে এস মোল ম্যাগনেসিয়াম আয়ন এবং টু এস মোল কি ক্লোরাইড আয়ন উৎপন্ন হয়েছে, অর্থাৎ ক্লোরাইড আয়নের ঘনমাত্রা হচ্ছে টু এস, ম্যাগনেসিয়াম আয়নের ঘনমাত্রা হচ্ছে এস। সুতরাং আমরা লিখতে পারি ম্যাগনেসিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা গুণফল কেএসপি ম্যাগনেসিয়াম আয়নের ঘনমাত্রা গুণন ক্লোরাইড আয়নের ঘনমাত্রা, যেহেতু এটি দুই মোল উৎপন্ন হয়েছে, সুতরাং এই ক্লোরাইডের আয়নের ঘনমাত্রাকে আমাদের স্কোয়ার করে দিতে হবে, দুই দ্বারা বর্গ করে দিতে হবে, এস ইন্টু টু এস এর উপরে স্কোয়ার। সুতরাং four S cube four S এর মান আমাদের কত, এই যে মোল পার লিটার এককে যে ঘনমাত্রা আমরা বের করেছি সেটি কিন্তু এখানে বসাতে হবে। সেখানে বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে আসবে five point two five ten inverse চোদ্দো। আর দ্রাব্যতা গুণফলের কিন্তু কোনো একক নাই, অর্থাৎ এখানে কিছুই লেখার আর দরকারও নাই। এরপর আসো দ্রাব্যতা গুণফল দেয়া থাকে এবং সেখান থেকে তোমাদের দ্রবের দ্রবের হচ্ছে দ্রাব্যতা চাই বা ঘনমাত্রা চাই এবং দ্রব্যটি জলীয় দ্রবণে যে আয়নগুলো উৎপন্ন করে অনেক সময় সেই আয়নেরও ঘনমাত্রা চাই। যেমন এখানে বলা হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সিলভার কার্বনেটের দ্রাব্যতা গুণফল eight point three eight eight গুণন টেন ইনভার্স বারো হলে দ্রবের দ্রাব্যতা কত বা সিলভার কার্বনেটের দ্রাব্যতা কত। অথবা আরেকটি বিষয় চাইতে পারে যে কার্বনেট আয়নের ঘনমাত্রা কত দ্রবণে বা সিলভার আয়নের ঘনমাত্রা কত, যেটি এখানে বলা হয়েছে সিলভার আয়নের ঘনমাত্রা বের করা। অর্থাৎ দুইটি প্রশ্ন আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে। সো ফার্স্টে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে সিলভার কার্বনেটের দ্রাব্যতা। সুতরাং আমরা কি দ্রাব্যতা গুণফল থেকে যদি দ্রাব্যতা বের করতে চাই, আমাদের ফার্স্টে কি দ্রাব্যতা ধরে নিতে হবে। ধরা যাক সিলভার কার্বনেটের দ্রাব্যতা এস মোল পার লিটার, এটি জলীয় দ্রবণে নিম্নরূপ আয়নিত থাকে। সিলভার কার্বনেট থেকে কি হবে, এস মোল সিলভার কার্বনেট থেকে টু এস মোল সিলভার এবং এস মোল কার্বনেট আয়ন উৎপন্ন হবে। অর্থাৎ কার্বনেট আয়নের ঘনমাত্রা হচ্ছে এস এবং সিলভার আয়নের ঘনমাত্রা হচ্ছে two S mole per litre. দ্রাব্যতা গুণফল কি এসপি সমান এদের আয়নগুলোর মোলার ঘনমাত্রার গুণফল এবং যে আয়ন যত সংখ্যায় উৎপন্ন হয়েছে তাকে তত দ্বারা কি করা হয়েছে, বর্গ করা হয়েছে। এখানে আমরা জানি কি দেয়া আছে দ্রাব্যতা গুণফল কি S P eight point three eight eight গুণন টেন ইনভার্স বারো কে এসপি। এখানে সিলভারের যে দ্রাব্যতা সরি সিলভারের যে ঘনমাত্রা টু এস এবং কার্বনেটের যে ঘনমাত্রা এস বসিয়ে দেওয়া হয়েছে এবং ক্যালকুলেশন করা হয়েছে। তারপর এস সমান এসেছে ওয়ান পয়েন্ট টু এইট গুণন ten inverse four mole per litre, অর্থাৎ সিলভার কার্বনেটের দ্রাব্যতা হচ্ছে এত। এখন দ্রবণে এস মোল সিলভার কার্বনেট থেকে এর সম্পৃক্ত দ্রবণে যে কত আয়ন উৎপন্ন হয়েছে, সিলভার আয়ন উৎপন্ন হচ্ছে টু এস মোল, অর্থাৎ সিলভার আয়নের ঘনমাত্রা কত, two S mole per litre. সুতরাং সিলভার প্লাস আয়নের ঘনমাত্রা যেহেতু থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়, থার্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে সমান কত, টু এস, এস এর মান বসিয়ে দুইয়ের সাথে গুণন করে দেওয়ার পর টু পয়েন্ট ফাইভ সিক্স গুণন টেন ইনভার্স ফোর। যদি এখানে কার্বনেটের চা হতো তাহলে কি হতো, কার্বনেটের যেহেতু এস, কার্বনেটের ঘনমাত্রা যেহেতু এস মোল পার লিটার, সেক্ষেত্রে এখানে আর দুই হতো না, শুধু কার্বনেট হতো ওয়ান পয়েন্ট টু এইট গুণন ten inverse four mole per litre.
এছাড়া আরেকটি দেওয়া থাকে আয়নের ঘনমাত্রা দেওয়া থাকে, ঘনমাত্রা থেকে কি দ্রাব্যতা গুণফল নির্ণয় করতে বলে। যেমন এখানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে ক্যালসিয়াম ফ্লোরাইডের সম্পৃক্ত জলীয় দ্রবণে ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ গুণন ten inverse three gram per litre. আবারও কিন্তু গ্রাম পার লিটারে দিয়েছে, আমাদেরকে কিন্তু এটাকে মোল পার লিটারে পরিণত করতে হবে। হলে ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা গুণফল কত? ভালো করে খেয়াল করো, এটি কিন্তু আয়নের ঘনমাত্রা দিয়েছে এবং এটি কিন্তু কি দ্রবের ঘনমাত্রা দেয় নাই। সো সরাসরি তুমি কিন্তু ওই যে এস এর মান বসিয়ে দিতে পারো না এটা, কারণ এটা তো দ্রবের ঘনমাত্রা না, এটা হচ্ছে আয়নের ঘনমাত্রা। এই আয়নের ঘনমাত্রা থেকে প্রথমে আমাদের যেটা করতে হবে দ্রবের ঘনমাত্রাটা বের করতে হবে, এবং দ্রবের ঘনমাত্রা সমীকরণে বসিয়ে দিলে আমরা কি পাবো? দ্রাব্যতা গুণফল পাবো। তো ধরা যাক ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা এস মোল পার লিটার, এটি সম্পৃক্ত দ্রবণের নিম্নরূপে আয়নিত থাকে। এস মোল ক্যালসিয়াম ফ্লোরাইড থেকে এস মোল হচ্ছে ক্যালসিয়াম আয়ন এবং two S mole fluoride ion উৎপন্ন হচ্ছে। সুতরাং জলীয় দ্রবণে ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা হবে two S mole per litre, ক্যালসিয়ামের হবে S mole per litre, calcium ফ্লোরাইডের হবে এস মোল পার লিটার। এখন দেয়া আছে কি ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা six point five five ten inverse three gram per litre. এটিকে কি করতে হবে? মোল পার লিটারে কনভার্ট করতে হবে, যার কারণে এটিকে ফ্লোরিনের আণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। ফ্লোরিনের আণবিক ভর কত? উনিশ। উনিশ দ্বারা ভাগ করলে কী পাবো? ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা আমরা মোল পার লিটার এককে পাবো। এখন ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা কত? Two S mole per litre, তাহলে টু এস বসিয়ে দিলাম, দিয়ে এখান থেকে দুই যদি ভাগ দিই তাহলে কি আমরা এস পাবো, এস এর মান পাবো। আমরা জানি কি দ্রাব্যতা গুণফলকে এসপি সমান ক্যালসিয়াম আয়নগুলোর ঘনমাত্রা গুণ করে দিতে হবে, গুণ করে দেওয়া হয়েছে, সব কিছু বসিয়ে দেওয়া হয়েছে এবং এখানে এস এর মান বসিয়ে দিলে কিন্তু আমরা কি পাবো? দ্রাব্যতা গুণফল পাবো। এখানে যদি তোমাদেরকে বলা হতো ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা কত, ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতাও কিন্তু এটি, একই সাথে ক্যালসিয়াম দ্রবণে ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রাও এটি হবে, কিন্তু ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা কত হবে? ফ্লোরাইড ঘনমাত্রা বের করতে হলে এর সাথে দুই দ্বারা গুণন করতে হবে, অর্থাৎ যে টু এস এর যে মান এটি হচ্ছে ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা। পরীক্ষাতে মূলত এই তিন ভাব চারভাবে প্রশ্ন আসে যে দ্রাব্যতা দেয়া থাকে দ্রবের, সেখান থেকে দ্রাব্যতা গুণফল বের করতে বলে, বা দ্রাব্যতা গুণফল থাকে সেখান থেকে দ্রবের দ্রাব্যতা বের করতে বলে, অথবা আয়নের ঘনমাত্রা থেকেও দ্রাব্যতা গুণফল বের করতে বলে, অথবা দ্রাব্যতা গুণফল থেকে অনেক সময় আয়নের ঘনমাত্রা বের করতে বলে। আয়নের ঘনমাত্রা অনেক সময় অনেকে ভুল করে কি ফ্লোরাইড মাইনাস এই আয়নের হচ্ছে ঘনমাত্রা শুধু এস কনসিডার করে না, এস কনসিডার করলে হবে না, জলীয় দ্রবণে যত মোল যত মোল আয়ন উৎপন্ন হবে ওই টু এসই হবে। এখানে যদি টু এস নয় থ্রি এস হতো, এই থ্রি টোটাল থ্রি এসটাই হবে ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা এখানে। এটা মনে রাখ, এখানে শুধু ফ্লোরাইড না, যে কোনো আয়নের ক্ষেত্রে এটি ঘটতে পারে। এই বিষয়টি যদি তোমরা বুঝতে পারো তাহলে এই রিলেটেড যে কোনো প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। পরবর্তী ভিডিওতে আমরা আয়ন আয়নিক গুণফল এবং দ্রাব্যতা গুণফল নিয়ে যত সমস্যা আছে সবগুলো নিয়েই আলোচনা করব। Thank you so much for watching.